আসসালামু আলাইকুম। আমাকে কিছু মানুষ অসংখ্য অসংখ্য মেসেজ করেছে যে ভাইয়া ক্লিনের কাজে আসলে কেমন হয়। কি ক্লিনের কাজ? ক্লিনের কাজ মূলত তিন ধরনের হয়ে থাকে। এক হলো গাড়ি ক্লিন, আরেক হলো অফিস ক্লিন, আরেক হলো মস্তুদা ক্লিন, অর্থাৎ গোডাউন ক্লিন। তো তিন ধরনের ক্লিন হয়ে থাকে। তিন ধরনের ক্লিন এর মধ্যে আমাকে কমেন্ট করেছেন অসংখ্য ভাইরা, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কেননা প্রতিনিয়ত ওনারা আমার ভিডিও দেখে থাকে। এখনো যারা আপনারা সাবস্ক্রাইব কিংবা লাইক করেননি, প্লিজ অনুরোধ রইল করবেন। এমন শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। তো এবার দেখুন, গাড়ি ক্লিনিং এর কাজে যদি কেউ আসতে চান তাহলে মনে রাখবেন যে সবচেয়ে বেশি যে সমস্যাটা শীতকাল, শীতকাল হোক বা গরমকাল হোক, যতক্ষণ ডিউটি থাকে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা, যতক্ষণ থাকে আপনাকে পানির মাঝেই থাকতে হবে। অর্থাৎ পানিরই কাজ, হাওয়া আর পানি দুইটা মিলিয়ে গাড়ি ক্লিন করা হয়। তো শীতকালে বেশি সমস্যা হয়, গরমকালে তেমন বেশি সমস্যা হয় না। আর বিশেষ করে গাড়ি ক্লিনিং এর যদি আসতে চান তাহলে সাপ্লাই না আসার চেষ্টা করবেন। চেষ্টা করবেন সরাসরি যদি কোনো কোম্পানির মাধ্যমে আসতে পারেন। সাপ্লাইয়ে যদি আসেন তাহলে যে সমস্যাটা, এক হলো বেতন কম, আর এক হলো কষ্ট বেশি। তো আমি মূলত আপনাকে বোঝাতে চাইছি এটাই, গাড়ি ক্লিনিং কেমন আর গাড়ি ক্লিনিং এর কাজটা কি ধরনের হয়। আমি ভিডিওর শেষ ভাগে আমি আপনাদের জন্য ভিডিও ফুটেজ দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন যে কিভাবে গাড়ি ক্লিন করে আর কিভাবে গাড়ি কি করে, মানে সোজা কথায় আপনি ক্লিনের কাজটা কিভাবে করবেন, এই সমস্ত ভিডিও আমি বানিয়েছি আপনাদের জন্য। এই ভিডিওটা এর সাথে আমি অ্যাড করে দিব, আপনারা দেখুন। তাহলে আমি বুঝাইতে পারছি মনে হয় আপনাদেরকে। আপনারা অনেকে আসতে চেয়েছেন ক্লিনের কাজে, গাড়ি ক্লিনের কাজে আসতে চেয়েছিলেন, এমন ভাইয়েরা আমাকে বলেছেন। তো আপনাদের জন্য এই ভিডিওটা করেছি, দেখুন কিভাবে ক্লিন করতে হয়। গাড়ি এভাবে ক্লিন করে আর এভাবে চলতে থাকে ডিউটি, আপনার যতক্ষণ ডিউটি সময় থাকে। তো এভাবে ক্লিন করার পর আপনি বাড়তি কোথাও কাজ করার সুযোগ কিন্তু পাবেন না, কেননা 12 থেকে 14, 16 ঘন্টা পর্যন্ত আপনাকে ডিউটি করতে হতে পারে এখানে।